হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি এক নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আজ হলো 26শে জানুয়ারি, আজকে প্রজাতন্ত্র দিবস। আর দুই বোন মিলে সকাল থেকে বিভিন্ন কর্মযজ্ঞ শুরু করেছি, দেখতেই পাচ্ছ। সরি, আর পুচকি দুটোকে দিয়ে এসেছি আপাতত একটু নিচে, তার মধ্যেই যতক্ষণ ওরা থাকছে নিচে বড় মনের কাছে আর সুচির কাছে, ততক্ষণ আমাদের কিছু কাজ সেরে ফেলতে হবে। আর দিনটা কীভাবে কাটে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের এখানে মানে আমাদের পাড়ার যে ক্লাব আছে সেখানকার যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাটা হয়, অ্যানুয়াল মানে স্পোর্টস যেটা, সেটা আজকের দিনে হয়, ঠিক আছে। প্রত্যেক বছরে এই 26শে জানুয়ারি হয়। তো ভাগ্যচক্র এবছর আমি এখানে আছি, যদি যাই মাঠে তোমাদের সাথে কিছুটা শেয়ার করবো অবশ্যই। আসছি আবার। আমার খুব পছন্দের ব্রেকফাস্ট লুচি, ঘুগনি আর মিষ্টি। এই মিষ্টিটা আমার ভীষণই পছন্দের। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখো আমার ননা কি খাচ্ছে, দেখো আমলকি, ঠিক আছে।
হয়েছে কিনা
আমরা ওর এক্সপ্রেশনটা ক্যাপচার করবো বলে অপেক্ষা করছি যে আমলকিটা কামড় দিয়ে ওর কি হয়, এমনই মেয়ে আমার আমলকি চেটে চেটে খাচ্ছে।
একটু বাবা।
দেখো ডাইনিং টেবিল উঠে যাচ্ছে। ওই তুতল হাম্পা দিয়ে দাও একবার, তাকো ক্যামেরার দিকে। এটা কেটে দিয়েছে, ঠিক আছে, একবার মুখে দিয়ে ফেলে দিল। খা না, ভালো তো, খা ভালো তো, খা ভালো তো, খা ভালো তো, কোনটা করো কোনটা করো।
এই উচ্ছে ভাজা দেখতে হবে। দাদা চারটা বসি তো দাদা, আর দাঁড়াস না।
মা চিকেনটা বানিয়েছে, দেখো আজকে চিকেন ভাত, এঁচোড়টা দিয়ে মেখে ফেলেছি ভাত আমি। খেয়ে দিয়ে উঠে লাঞ্চ করে এখন ব্যালকনিতে এসেছি, এই যে মিষ্টির বাটিটা নিয়ে। সত্যি বলছি আমার না সত্যি খুব রোগা হওয়ার ইচ্ছা, বিশ্বাস করো, কিন্তু আমি না রোগা হব কি, এই বুবলাই কে মানে কনসিভ করার সময় থেকে আমার মিষ্টির প্রতি এমন একটা টান তৈরি হয়েছে। আমি তাই বলে এই সব কটা মিষ্টি এখন আমি খাবো না, কিন্তু খাবো আর কি, মানে মিষ্টিটা আমি কিছুতেই ছাড়তে পারছি না। চিনি, অথচ আমি চায়ে চিনি খাই না, বা ওটস খেলেও তার মধ্যে চিনি টিনি কিছু দিই না, কিন্তু এই মিষ্টি দেখলেই না আমি আর তখন নিজেকে আটকে রাখতে পারি না। একদমই কিন্তু আমি মিষ্টি পছন্দ করতাম না, কনসিভ করার পর থেকে মিষ্টির প্রতি এই টানটা আমার এসেছে। এখন যাচ্ছি একটু মাঠের দিকে, মার বোন আগে গেছে। আমি না রাস্তায় বেরিয়ে যখন ভিডিও করি, ক্যামেরাটা না নিচের দিকে, মানে ফোনটা নিচের দিকে ধরে ভিডিও করি, আমি জানি না কেন আমার উপর দিকে করে মানে সেলফি তোলার মতন করে তুলতে আমার খুব, করলে আমার খুব হাসি পায়, ওই জন্য আমি এভাবে করি।
আমি যখন মাঠে গিয়ে পৌঁছালাম তখন গিয়ে দেখলাম মিউজিক্যাল চেয়ার হচ্ছে। আর এখন এটা ওপেন টু অল হয়ে গেছে। আগে অনেক প্রতিযোগী থাকতো, তাই বড়দের বাচ্চাদের আলাদা আলাদা হতো। তো এখন সবার একসাথেই খেলা হয়। তো এই সময় অলরেডি বুবলাই একটা দিদির কোলে চলে গেছে, আমাদের কোলে আর নেই, দেখতেই পাচ্ছ। আমি মা বোন তিনজন দাঁড়িয়ে আছে এইখানটাতে।
আর এইবারেই বুবলাই চলে গেছে পল্টুর কোলে, আমার যে বন্ধুটা আগের দিন এসেছিল। পল্টুর কোল থেকে সোজা গুড্ডুর কোলে, সবার কোলে কোলেই মাঠে এসে ঘুরে বেড়াচ্ছে আমাদের বুবলাই। আর এখানে এখন নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান এই খেলাটা হবে। তো বোন আমি দুজনেই অংশগ্রহণ করেছিলাম। বোনেরটা আমি ভিডিও করে রেখেছি, আমারটা বোন ভিডিও করতে ভুলে গেছে অথবা ভিডিও করেছিল, ভিডিওটা আমি আর খুঁজে পাইনি। তো এই যে এখন বোন যাচ্ছে মালাটা হাতে নিয়ে, চোখটা বেঁধে দেওয়া হয়েছে। একটুখানি সোজা সোজা যাওয়ার পর বোন আস্তে আস্তে ডান দিকে বেঁকে গেল। আমি যখন মালাটা পরাতে গেছিলাম আমিও এটাই করেছিলাম। তো যাই হোক,
এইবারের ইভেন্ট যেমন খুশি সাজো। তো এই যে দেখো আমাদের জাতীয় পতাকা উত্তোলন করা হচ্ছে সকালে যেখানে, সেই তো এই যে
গো অ্যাজ you like, আমরা কিন্তু আমাদের এখানে শুরু করে দিয়েছি কিন্তু। এবার আমাদের যারা
গো অ্যাজ you like শুরু হচ্ছে। আমার মেয়েদেরকে সাজিয়ে এনেছি, ওদেরকে কি সাজিয়েছি তোমাদের সাথে শেয়ার করছি।
যারা আমাদের এখানে যারা আমাদের গো অ্যাজ you লাইকে।
এই যে আমার দুই মেয়ে তুতুল আর মিতুল, ওদেরকে সাজিয়েছি। তোমরা অনেকে দেখে বুঝতেও পারছো হয়তো, উত্তম কুমার সুচিত্রা সেনের যে বিখ্যাত সিনেমা আছে সপ্তপদী, তো সেই দৃশ্যটাই খানিকটা তুলে ধরার চেষ্টা করেছিলাম। আসলে আমাদের মূল উদ্দেশ্য ছিল ওদেরকে এমনভাবে ড্রেস আপ করিয়ে সাজাতে হবে যাতে ওদের ঠান্ডা না লাগে। আর এইরকমভাবে ছাদে বসে খেলতে খেলতে ওদেরকে দেখে আমাদের এই সিনেমাটার কথা মনে আসছিলো, তাই সেরকমই একটু সাজিয়ে দিলাম। আর সব মানুষের সামনে এই যে ওরা মাঠে নেমেছে এটাই অনেক। যদিও তুতুল সুইটস এই যে পাশে আর্মি ম্যান সেজেছে, তাকে দেখে খুবই ভয় পাচ্ছিল। তারপর আমরা তুতুল সুইটসের হাতে ছোটো মনির ফোনটা দিয়ে দিই। আর এই যে গাড়িটায় বসে আছে দেখতেই পাচ্ছ, তার সামনে আমরা লিখে দিয়েছিলাম সপ্তপদী 2024-এর উত্তম সুচিত্রা। বুবলাই খুব ইন্টারেস্ট পেয়েছে এই বাকি সবাইকে দেখে। এখানে এই বছর বেশি কেউ সাজেনি, তো আমার মেয়েরা এই প্রতিযোগিতায় কোনো স্থান অধিকার করেনি, কিন্তু এই যে সবার সামনে ওরা মাঠে নেমেছে তার জন্যই আমরা খুব খুশি। তারপর তুতুল সুইটস বাড়িতে এসে একসাথে অনেকগুলো জামা পরার চেষ্টা করতে লাগলো, আর সেই মুহূর্তটা আমি একটু ক্যামেরাবন্দি করে নিলাম। তারপর এলো গুড্ডু, আমরা গুড্ডুর সাথে একটু গল্প করছিলাম। আর বুবলাইয়ের সাথে তো বুবলাইয়ের গুড্ডু দাদার ভীষণই ভাব হয়েছে।
বিকেলবেলা মাঠ থেকে আসার পরেই গুড্ডু এসেছিলো, তোমাদের সাথে তো শেয়ার করলাম। গুড্ডু বাড়িও চলে গেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। আজকের ভিডিওটা আর বড় করলাম না। আর আমার বুবলাই আর তুতুল কি সেজেছিল সেটা তো তোমাদের সাথে শেয়ার করলামই। তো চলো টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদেরকে আমার তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। টাটা।